হরে কৃষ্ণ বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ভিডিওটা অনেক দিনেরই, কারণ হচ্ছে পুজো পার হয়ে 8 দিন হয়ে গেল, তো ভিডিওটা ছাড়িনি, মানে এডিট করা হয়নি। তো আমি এখানে গেছিলাম হচ্ছে আমরা ঠাকুর দেখতে বার হয়েছিলাম। তো আমার যেহেতু ঘরের কাছেই, আমি এটা পরে দেখবো, তার জন্য আমরা ওই রাস্তা দিয়ে গেছিলাম। তো পুরোপুরি এত ভিড় যে ঠাকুর দেখতে পারছিলাম না। তখন আমরা ভাবলাম যে এই ঠাকুরটা দেখে আমরা ওই দূর দিকে যাবো ঠাকুর দেখতে, কিন্তু না, হলো না, ছেগুড়ে বালি হয়ে গেল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, দূর দিকেরগুলো দেখে করে আমরা চলে আসি, আসার পরে আমরা কাছেরটা দেখবো, ততকে আমাদের ভিড় কমে যাবে। তো এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল যে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে পুজোর সময় বিভিন্ন ধরনের মানুষ দেখতে পারবে, বিভিন্ন ধরনের মানুষকে তুমি দেখতে পারবে। আর সবথেকে আমার ভালো লেগেছে এটা যে সবাই পুজো দেখছে এত সুন্দর করে, আর আমাদেরকে গাইড দিচ্ছে দেখো একটা পুলিশ দাদাভাই। তো স্যালুট জানাই পুলিশ দাদাভাইকে, কারণ ওরা সারা দিন রাত কত আমাদের জন্য খেটে যায়। তো আমরা যাতে ভালোভাবে আমরা পুজো মণ্ডপে ঢুকি, ভালোভাবে আমরা পার হয়ে যাই, ভালোভাবে আমরা ঠাকুর দেখে বাড়ি ফিরি। তো এই যে আমরা এই প্যান্ডেলটা আমরা এসে দেখবো, কারণ ওই দিক থেকে আমরা দেখে দেখে তারপর লাস্টে পাঠাচ্ছি। তো হঠাৎ করে আমরা 2:30টার সময় আমরা ঠাকুর দেখতে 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 আমাদের পিড়াঘাটা শালবনী ব্লক, পশ্চিম মেদিনীপুর, এখানে আমরা ঢুকে যাই। মানে এখানে আমার বাড়ি, তো বাড়িটা আমার এখানে অ্যাকচুয়ালি না, আমার 5 কিলোমিটার দূরে আমার বাড়ি। তো এখান থেকে আমরা যখন এখানে যাই, উফ কি দারুণ। কিন্তু হ্যাঁ, একটাই দুঃখের বিষয়, মানে বেশি লোক ছিল না। কিন্তু হ্যাঁ, অ্যাকচুয়ালি বেশি না লোক নেই, মানে ভিড় ভাট্টার সময় না ঠাকুর দেখতে একটু অসুবিধা হয়। তো আমরা ঢুকেছিলাম 2:30টার সময়। তো এই যে প্যান্ডেলটা, এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, তোমরা তো সবাই জানো। আর আমাদের এখানে প্যান্ডেল হয়েছিল শালবনী ব্লক পিড়াকাটাতে, মানে আমাদের পিড়াকাটাতে শালবনী ব্লক আর পশ্চিম মেদিনীপুর। থিম হয়েছিল অপারেশন সিন্দুর। তো কে কে এই পিড়াকাটা ঠাকুর দেখতে এসেছিলে একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে। আর হ্যাঁ, এখানে দেখো প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস এখান থেকে শুরু করে, মানে আমি যেহেতু ছোটো ছোটো একটু ক্লিপ করছিলাম, এখানেও কিন্তু 2:30টার সময় অনেক দূর থেকে লোক এসেছে, যাতে একটু ভিড় ভাট্টা না থাকে। তো সবাই চায় ভিড় ভাট্টার মধ্যে একটু ঠাকুর না দেখি, কারণ হচ্ছে অনেক কষ্ট হয়, ভালো করে ঠাকুর দেখতে পারি না আমরা কেউ। তো এই করতে করতে আমরা কিন্তু এখানে অনেকজন মানুষ বলছিল যে একটু ভিডিও ক্লিপ চালাতে, কিন্তু যাই হোক বশত ওরা ঘুমিয়ে গেছিলো। তো টাইম থাকে 12:30 পর্যন্ত, হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে আমার এই সৌন্দর্যটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে এই জায়গাটা একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো। আর হ্যাঁ, এই যে আমি ঠাকুর দেখতে অলরেডি ভিতরে ঢুকছি, তো ঢুকতে দেখছি বাবা মহাদেব আছে, কারণ বাবা মহাদেব না থাকলে কিন্তু মা দুর্গা থাকবে না, তাই না? তো এখানে বাবা মহাদেবকে পার করে সোজা আস্তে আস্তে ছোট ছোট হাঁটি হাঁটি পা পা করে করে ঢুকে গেলাম দুর্গা প্রতিমার এখানে। কিন্তু এখানে একটা আমার সব থেকে ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাকে প্রতিমাটা এত সুন্দর লেগেছে। অ্যাকচুয়ালি আমার সব ঠাকুরের মানে দেখা সেটা হচ্ছে পিড়াঘাটাতে এত সুন্দর মানে প্রতিমা করেছে। আমি ভাবছিলাম যে এটা রূপোর, কিন্তু না গাইস, এটা রূপোর না, এটা হচ্ছে একটা শলা দিয়ে মানে কিছু একটা করেছে, কিন্তু বেশ সুন্দর লাগছিলো। আর এটা এখানে ছোটো ছোটো উপরে তারা, তারপরে পাখি, অনেক হাঁস, তারপরে অনেক কিছু ছিল, আমার খুব সুন্দর লাগছিলো। তো ওখান থেকে বার হয়ে এখানে চলে এলাম। তো এখানে অনেক হাল্লা হচ্ছিলো, কারণ বলছিল যে ভিডিও ক্লিপ চালাতে, ভিডিও ক্লিপ চালাতে, কিন্তু না শুনলো না, কারণ সে কে চালাবে, তারা তো ঘুমিয়ে পড়েছে। তো দেখো এখানে এবার আমাদের পুজো দেখা কমপ্লিট, এখান থেকে সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে চুপচাপ একটু রেস্ট নেবো। তো তোমাদের ভিডিওটা কার কার ভালো লাগলো একটু লাইক।